জি শাইখ, আমরা যখন আহ, উম, আমা- আহ, মানে কারো কারো যদি গিবত করি, গিবত করার পর যদি আল্লাহর কাছে পা- পানা চাই এবং আল্লাহকে যদি বলতে থাকি যে হচ্ছে তার নামে গিবত করছি এবং তার নামে যদি দান সদকাও করতে থাকি, কারণ তাকে যদি আমি বলি যে তার নামে এই কথাটা বলছি, তখন দেখা যাবে যে তার সাথে আমার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে কি এটা ঠিক হবে?
জি জি, এর উত্তর অনেকবারই দিয়েছি। যদি কেউ কারো গীবত করে থাকে, কোনো খারাপ কিছু দোষ চর্চা করে থাকে, তাহলে সাধারণত আজকালকার যে মানুষের ইমানের অবস্থা, আমলের অবস্থা, যে দুর্বলতা, তাতে যদি বলা হয় যে ভাই আপনার বা বোন আপনার আমি গীবত করেছি, আপনি আমাকে মাফ করে দিন, তাহলে ও আরো বিদ্বেষী হয়ে যাবে, ভিতর ভিতর শত্রুতা দানা বেঁধে যাবে তার। তো আপনারও গীবত করে বেড়াবে, হ্যাঁ, সে গুনায় লিপ্ত হয়ে যাবে, অথবা মিথ্যা অপবাদ দিয়ে বাড়াবে, তহমত লাগিয়ে বাড়াবে। আল্লাহ দান সবাই ইমান মজবুত করার তৌফিক দান করুন। সেই জন্য ওলামারা বলেছেন যে আল্লাহর কাছে তওবা করবেন এবং তার যে গীবত করেছেন, সুতরাং তার ভালো যে গুণগুলি কিছু আছে সেগুলি চর্চা করবেন, মানে সুনাম করবেন। বিশেষ করে যেই মহলগুলিতে যেসব লোকদের সামনে গীবত করেছেন সেই সব লোকদের সাথে, সেসব বন্ধুদের সাথে আপনাদের যোগাযোগ আছে, তাদের সাথে দেখা সাক্ষাতে বা তাদের সাথে কোনো সময় যখন বসলেন কথা বলছেন অথবা টেলিফোন কথা বলছেন, সুনাম করবেন। কিছুদিন আগে, দু চার ছয় মাস আগে তার সম্পর্কে নেগেটিভ বলেছেন, এখন পজিটিভ বলবেন, তাতে হবে কি যে এগুলো সেরে যাবে বা খারাপ বলে যাবে, আর তারপরে ভাববে যে না রে, ও তো ভালো মানুষ না, কারণ যে একসময় তাকে খারাপ বলছে সে ভালো বলছে। এটা হচ্ছে তওবার আর একটা পদ্ধতি। আর দান সাদাকা কেউ যদি করে, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, যত নেকি করবেন তত গুনাহ মুছে যাবে। আহ তো এই আয়াতের আলোকে বা এই সম্পর্কে যে হাদিস করে রয়েছে, মানুষের নেকি যত বাড়াবে তত গুনাহ মুছে যাবে, তো জায়েজ। কিন্তু দান সাদাকা করতে হবে, যদি কেউ মনে করে এটি সুন্নাহ, তাহলে বেদাত হয়ে যাবে, কোনো প্রয়োজন নেই। ওলামারা যেটা বলেছে সেটা হচ্ছে আপনি খালেস অন্তরে তওবা করবেন আল্লাহর কাছে, কারণ গীবত আল্লাহরও নাফরমানি, আল্লাহর অসন্তুষ্টির কাজ, সুতরাং আল্লাহর কাছে তওবা করবেন আর ওই ব্যক্তির সুনাম করবেন যার আপনি গীবত করছেন।
জাযাকাল্লাহ খাইর।
বারাকাল্লাহ।